এত সুন্দর বাচ্চারা গোসল করছে, কোথায় করছে, কিভাবে গেলাম, সব কিছু ডিটেল এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমরা হুট করে চলে গেলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম। এটার ভিডিও তো আপনারা অবশ্যই দেখেছেন যারা আমার সাবস্ক্রাইবার। আর এখন আমরা তামান্না পার্কের জন্য টিকিট কাটছি, গোসল করব ওয়াটার ওয়ার্ল্ডের জন্য।
টিকিট কাটছো? জনপ্রতি আড়াইশো। আমরা তো সুইমিং পুলে
তো আমার মেয়ে কাটছে জনপ্রতি পাঁচশো টাকা করে। তো এখানে তিন বছরের পর থেকেই টিকিট লাগে, এন্ট্রি টিকিট।
কয়টা নিছে? পাঁচটা।
তো এই তো আমার বড় মেয়ে আজকে টিকিট কিনলো, আমি বললাম যাও তুমি কিনো আজকে।
দেখো।
তো আমাদের আমরা পাঁচজন পাঁচটা টিকিট কিনলাম আড়াই হাজার টাকা দিয়ে। এটা হলো Ashulia Tamanna park, family park and world.
হুম, তো আমরা ঢুকছি এখন, টিকিট কাটা শেষ।
তো এটা আমরা ঢুকে যাচ্ছি গোসল করার জন্য। সোজা একদম ওয়াটার ওয়ার্ল্ডের টিকিট কাটছি যেন আমরা গোসল করতে পারি তাড়াতাড়ি যাই। এমনি দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে করতে। তো এই তো আমরা যাচ্ছি। আর এত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ,
অনেক সুন্দর পরিবেশ। আর ঢোকার সাথে সাথে একটা গাছের যে ঘ্রাণ সুন্দর। আমার হাজবেন্ড আগে কাঠি বস্তা নিয়ে যেতেছে। বড় মেয়ে।
ভিতরে তো এরকম। তো আমরা এখন যাচ্ছি ওয়াটার ওয়ার্ল্ডের দিকে। ওরা আব্বু ভুলে ওই সাইডে চলে গেছিলো, পরে আমি বললাম এই সাইডে যাই। তো এই যে ঢোকার সময় জুতাগুলো এখানে রেখে যেতে হবে। আর এই যে দেখেন সবাই মন মতন গোসল করতেছে এই গরমের মধ্যে, মনে করেন যে যার মতন, পানি এত ঠান্ডা। আর একটা দুর্ঘটনা ঘটে যে আমার ছোট মেয়ে হাতের একটা আংটি হারায় ফেলে গোসল করতে যেয়ে। তো আর কি ভাগ্যে ছিল না, খোঁজাখুঁজি করছি তাও পাইনি। আর এখানে পাওয়ারও কোনো সম্ভব না, নিচে নেই, মানে পানি পাঞ্চ করার জন্য অনেক জায়গায় জায়গায় ছিদ্র করা, তো আর পাইনি আমি। আমি খুঁজছি, ওর আব্বু খুঁজছে, সবাই খুঁজছে। ছোটো মেয়েটার মন খারাপ ছিল, বলে আমার মন খারাপ করো না, আবার কিনে দিব। এটা ওর জন্মদিন আমরা গিফট করছিলাম অনেক কয়েক বছর আগে। তো এই তো আমরা এখন ঘুরে ঘুরে আমি ভিডিও করছি। আমার এই যে আমার বড় মেয়ে যাচ্ছে, আর বাচ্চারা খুবই আনন্দ করছে, খুব খুব। আমার ছোট বোন আর ছোটো মেয়ে তো ভীষণ আনন্দ করছে, ভীষণ। তো একটা মাঝখান থেকে পিচিয়ে এসে ওর প্যান্ট নিচের দিকে নেমে গেছে পিচিটা, তো পিচিটা আর খেয়াল করে নাই। তার আব্বু এই তো আমার ছোটো মেয়ে উঠতেছে, আমার ছোটো বোন উঠতেছে, ছোটো মেয়ে ছোটো বোন সবাই অনেক মজা করতেছে। ওর আব্বুর সাথে মজা করতেছে, দেখতে পাচ্ছেন আমার বড় মেয়ে। মানে ঠান্ডা পানি পেয়ে সবাই একদম মানে খুবই এনজয় করতেছে।
কার কার এরকম ওয়াটার ওয়ার্ল্ডে গোসল করতে ভালো লাগে? আমার কিন্তু ভীষণই ভালো লাগে যে যার মতন গোসল করছে। তো আমরাও গোসল করতেছি পরিবার নিয়ে। আমরা চারজন গেছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার ছোটো বোন, মোট পাঁচজন, সরি পাঁচজন গেছিলাম গোসল করার জন্য। আমরা খাওয়া দাওয়া করছি। এই এই জায়গাটাতে আমার খুব ভয় লাগে, আমি একবার পিছল খাইছি, আমার কাছে মনে হয় পড়ে যাবে এই অবস্থা লাগে, কিন্তু পড়ে না, কিন্তু আমার একটা মনে ভয় লাগে। আমি এখনও উঠতে পারি না, আমার কাছে কেমন মনে হয় হার্টবিটটা একটু বেড়ে যায়, আমি এইসব জিনিসটা অনেক ভয় পাই। এই দেখেন আমার ছোটো মেয়ে এসে ঠাস করে পড়লো, আর একটা মেয়ে হাসতেছে। তারপর আমার ছোটো বোন আসবে, আফরিন। আমি দেখতেছি ও আসে না কেন, আসে না কেন, ও কি ভয় পাইলো নাকি, দেখি না, ওর একটু পরেই দেখি ইয়া দেখি চলে আসছে। এই যে আমার ছোটো বোন চলে আসছে, এই যে কি অবস্থা। আর ওর আব্বু নিয়ে যেতেছে বাচ্চাদের ধরে ধরে, যে আস্তে আস্তে হাঁটু দৌড়াদৌড়ি করতেছে, ব্যথাও পাইছে। এই তো আমাদের গোসল করা শেষ, আমরা এখন বের হয়ে যাব।
গোসল করা শেষ, আমাদের বের হয়ে যাচ্ছে এখন, বাচ্চারাও বের হয়ে যেতেছে। এই তো আমার ছোট মেয়ে একটা স্বর্ণের আংটি হারায় ফেলছে গোসল করতে গিয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।